যিনি 6 বছরের অধিক সময় কারা নির্যাতন ভোগ করেছে, তাও দেশের বাইরে তার ঠিকানা খুঁজতে যায় না, সেই সংগ্রামের নেত্রী khaleda জিয়ার হাতে আগামীর বাংলাদেশ নিরাপদ। যে নেতা জনাব তারেক রহমান সকল ষড়যন্ত্রকে মোকাবেলা করে বাংলার মানুষকে এক করেছে ফ্যাসিবাদ পতনের জন্য, কারণ তিনি বুঝতে পেরেছেন তার দূরদর্শী রাজনীতির মাধ্যমে আমার জাতীয়তাবাদ যদি পিছিয়ে পড়ে আমরা গণমানুষের অধিকার পূর্ণ প্রতিষ্ঠা করতে পারবো না। তাই তিনি বলেছেন আমরা আপনাদের অধিকারের জন্য সংগ্রাম করছি, লড়াই করছি, আমরা ক্ষমতার জন্য না। তাই এই জিয়া পরিবারের হাতে আগামীর বাংলাদেশ নিরাপদ। আমরা উন্নয়ন করব, আমরা এমন ভাবে দেশকে ঢেলে সাজাবো, এমন ভাবে বিনির্মাণ করবো যাতে কৃষক, শ্রমিক, জনতা, কোন মেহনতি মানুষ কর্মহীনতার কারণে তার দিন আনতে দিন যায়, এই পরিবার যেন বিনা আহারে যেন দিন যাপন করতে না পারে, সেরকম একটা বাংলাদেশ আমরা গড়ে তুলব। সংগ্রামী ভাইরা, আমরা আমাদের কৃষক, শ্রমিক, জনতা, আমাদের যুব সমাজ, আমাদের তরুণ সমাজ যেন মাদকে আসক্ত না হয়, সেইভাবে আমরা শিক্ষা ব্যবস্থাকে চালু করব। এই কেরানীগঞ্জের প্রত্যেকটি আনাচে কানাচে যেদিকে তাকায়, কিছু কিছু জায়গায় আমরা দেখি আমাদের নারীরা উদ্যোক্তা হিসেবে ছোট ছোট দোকান কিংবা আপনার পার্লার খুলেছে। আমরা তাদেরকে আরো বেশি প্রশিক্ষণ দেব যাতে আরো উদ্যোক্তা আমাদের গড়ে ওঠে। ভাইয়েরা, আমাদের নেতা বাবু গয়েশ্বরচন্দ্র রায় তার বক্তব্যে আরো বিস্তারিত বলবেন। আমি শুধু একটা কথা বলতে চাই, ফ্যাসিবাদের 17 বছর দমন নিপীড়নে আপনারা যারা আমাদের সাথী ছিলেন, আপনাদেরকে সাথে নিয়েই আমরা এগিয়ে যাব ইনশাআল্লাহ। এই ফ্যাসিবাদ পতনের আন্দোলনে পরে 5 আগস্টের পর আপনারা যারা আমাদের সাথে এসেছেন, আপনাদের পাশে রেখে আমরা চলবো ইনশাআল্লাহ। আবার নতুন করে আমরা আমাদের এই জাতীয়তাবাদী দলের পতাকা তলে আমরা সবাইকে আহ্বান জানাবো। কিন্তু আমার ত্যাগী পরীক্ষিত নেত্রীরা, নেতারা থাকবে মিছিলে সর্বাত্মক ভাবে, তার পিছনে বাকি সবাই থাকবে। তাই ভাইরা, আর কোন বিরোধ নয়, এখন দেশটাকে রক্ষা করতে হবে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করতে হবে। তাই তো জনাব তারেক রহমান বলেছে, আমার আগে আমরা, আমাদের আগে দেশ, সবার আগে বাংলাদেশ। সেই বাংলাদেশটাকে আমাদের নির্মাণ করতে হবে, বিনির্মাণ করতে হবে। তাহলে ভোটটা দেব কিসে?
একসাথে বলি, ভোটটা দেব কিসে? আবার বলেন, ভোটটা দেব কিসে? এই ধানের শীষটাকে আমাদের বাঁচায় রাখতে হবে। আমাদের নেতা ধানের শীষের প্রার্থী বাবু গয়েশ্বরচন্দ্র রায় আগামীকাল থেকে আগানগর জনসভা শেষ করে তিনি সুবাড্ডাতে তিনি অবস্থান নেবেন। আগামী 7 দিন তিনি সুবাড্ডা 1 থেকে 9 নম্বর ওয়ার্ড ব্যাপী তিনি গণসংযোগ করবে। আমি আমার সাধারণ সম্পাদক মোজাদ্দেদ আলী বাবুকে বলবো, থানা বিএনপি সবার সাথে সমন্বয় করে সুবাড্ডা 1 নম্বর ওয়ার্ড থেকে গণসংযোগ শুরু হবে। প্রতিদিন একটা করে ওয়ার্ড করে আমাদের 9টা ওয়ার্ড আমাদের নেতার গণসংযোগ সফল করার জন্য আপনারা সার্বিক ব্যবস্থা গ্রহণ করবেন। আগামীকাল থেকে 7 দিন আমি বগুড়ায় আমাদের নেতা, গণতন্ত্রের নেতা জনাব তারেক রহমানের নির্বাচনী এলাকায় প্রচারণায় আমি থাকবো। সেখানে আমাদের থানা বিএনপি সাধারণ সম্পাদক মোজাদ্দেদ আলী বাবু, আমাদের নেতা, আমাদের প্রার্থী বাবু গয়েশ্বরচন্দ্র রায়ের প্রচারণা নেতৃত্ব দিবেন এবং আমাদের নির্বাচন পরিচালনার কমিটি আগামী কালকের মধ্যে 101 বিশিষ্ট কমিটি এবং উপকমিটি আমরা ঘোষণা করব। সেই উপকমিটি এবং নির্বাচন পরিচালনার কমিটির মাধ্যমে আমরা ধাপে ধাপে আমাদের প্রার্থী ধানের শীষের বিজয় নিশ্চিত করার লক্ষ্যে ইনশাআল্লাহ এগিয়ে যাব। বিশ্বাস করেন, অর্ধেক পাশ হয়ে গেছে কিন্তু দেশনেত্রী বেগম khaleda জিয়ার ত্যাগের মাধ্যমে, আর অর্ধেক বিজয় নিশ্চিত হয়েছে গণতন্ত্রের নেতা জনাব তারেক রহমানের আপোষহীন নেতৃত্বের মাধ্যমে। এখন শুধু আমাদের একটু ঘষা মাজা করার প্রয়োজন, আর কোনো কিছু লাগবে না। আমি আসার পথে আমার ড্রাইভার বলছে, নেত্রী একটা কথা শুনলাম, এই ঢাকা 3 আসনে বাবু গয়েশ্বরচন্দ্র রায়ের বিজয় নিশ্চিত করার জন্য নাকি মডেল থেকে আমাদের নেতাকে আরেক নেতাকে ভাড়া করে নিয়ে আসা হবে। আমি শুনে অবাক হলাম। আমাদের বিএনপির কোন পর্যায়ে নেতাকর্মী এত দুর্বল না যে একজনের বিজয় নিশ্চিত করার জন্য আরেকজনকে ভাড়া করে আনতে হবে। তাই বলছি, মোজাদ্দেদ আলী বাবু একটা গুরুত্বপূর্ণ কথা বলেছে, নিজেদের মধ্যেও কিন্তু ষড়যন্ত্র খেলা চলছে। তাই সকল ষড়যন্ত্র রুখে দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই ঢাকা 3 আসন আমরা তারেক রহমানকে উপহার দেব। এটা বিএনপির পক্ষ থেকে, ঢাকা 3 আসনের বিএনপির পক্ষ থেকে এটা হবে আমাদের সেরা উপহার ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার প্রতি শুভকামনা। বিজয়ের মিছিলে জীবনের দুঃসময় আপনাদের পাশে ছিলাম, বিজয়ের মিছিলেও আপনাদেরকে সাথে নিয়ে বাবু গয়েশ্বর চন্দ্র রায়কে বিজয় করে আমরা সংসদে পাঠিয়ে আমাদের সকল সম্ভাবনার কথা আমরা তুলে ধরবো। ধন্যবাদ সবাইকে।
সারা বছর আমাদের প্রত্যেকটা বিদ্যালয়ে, উচ্চ বিদ্যালয়ে যেন আমাদের স্পোর্টস এবং ক্রীড়ার ব্যবস্থা থাকে এবং আমাদের বিদ্যালয়, উচ্চ বিদ্যালয়গুলোতে ক্রীড়ার জন্য আলাদা বাজেট নির্ধারণ করতে হবে। আলাদা বাজেট নির্ধারণ করতে হবে যাতে আমাদের ভাইরা ট্রেনিং পায়, যারা ফুটবলে ভালো তারা ফুটবলে ট্রেনিং পেতে পারে, যারা ক্রিকেটে ভালো তারা ক্রিকেটে ট্রেনিং পেতে পারে, আমাদের বোনরা যারা খেলাধুলা করে আগ্রহী থাকে তারা যেন খেলতে পারে। এই ব্যবস্থা আমাদের নগরকান্দা সরকার ইনশাআল্লাহ আমরা করবো। কারণ যখন আপনারা একটি পরিপূর্ণভাবে আপনারা একটা সুন্দর জীবন যাপন করতে পারবেন, আপনাদের শিক্ষা থাকবে, আপনাদের স্বাস্থ্য থাকবে, আপনাদের স্পোর্টস থাকবে। আজকের খেলার একটাই আমাদের স্লোগান হোক, সেই স্লোগান হচ্ছে মাদক মুক্ত নগরকান্দা সরকার। আগামী ভবিষ্যৎ হোক আমাদের ছাত্র সমাজ, যুব সমাজের জন্য আগামী ভবিষ্যৎ হোক মাদক মুক্ত নগরকান্দা সন্তান। সেই প্রত্যয়ে আমরা মাদককে না বলবো। যারা মাদকের ব্যবসা করে তাদেরকে পুলিশে শনাক্ত করে, যারা মাদক খায় তাদেরকে বোঝাতে হবে, এর থেকে দূরে থাকতে হবে। আমার ভাইদেরকে আমি অনুরোধ করবো, আপনারা আরো যেভাবে ভালো মতো তোমরা পড়াশোনা করবে, পড়াশোনায় যেভাবে মনোযোগ দিবে, সে একইভাবে তোমরা খেলাধুলায় মনোযোগ দিবে, যেটা তোমাদেরকে ভবিষ্যতে শুধু বাংলাদেশে না সারা পৃথিবীতে নগরকান্দা সন্তান একটা ইয়াং জেনারেশন হিসেবে সারা পৃথিবীতে তোমরা যেন বাংলাদেশের মুখ উজ্জ্বল করতে পারো, ফরিদপুরের মুখ উজ্জ্বল করতে পারো।